আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি তৌফিকুল ইসলাম, আপনাদেরই ভাই। তো যাই হোক, আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হলো আমাদের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার কিচক ইউনিয়নের কিচক ঐতিহাসিক বাজার। তো এখানে আমি আসলে কি বলে আমাদের গ্রাম থেকে পাঁচ কিলো ফাঁকে, মানে আমাদের এই বাজারটা অনেক বড় বাজার। যদিও বড় বাজারের কারণেই আসতে হয়, কারণ এখানেই সব কিছু পাওয়া যায়। তো আমার ভিডিওগুলি আমার দর্শক বেশিরভাগ প্রবাসী। তো প্রবাসীরা আসলে আমার ভিডিও ভালো পছন্দ করে এবং ভালো একটা ভিউ দেয়, এবং তারা তাদের কি বলে তাদের মনটাকে মানে চাঙ্গা হয়, তাদের মনটা প্রফুল্ল হয় নিজের দেশের ভিডিও দেখে, নিজের এলাকার ভিডিওগুলো দেখে তারা তৃপ্তি পায়। কারণ আমিও আমিও মানে একজন প্রবাসী, আমিও প্রবাসী ছিলাম। তা আমি জানি আসলে প্রবাসী থাকলে কতটা মানে ডিপ্রেশনে থাকতে হয়। অনেক সময়, বেশিরভাগ সময় ডিপ্রেশনে থাকতে হয়, কারণ সব সময় কেননা সব সময় দেশের কথা মনে হয়, দেশের মানুষের কথা মনে হয়, দেশের ভালোবাসার কথা মনে হয়, দেশের বন্ধুবান্ধবের কথা মনে হয়, মা বাবার কথা মনে হয়। তো সব মিলিয়ে মানে এগুলো মনে হয় যে দেশে এখন কি হচ্ছে, কি আবাদ হচ্ছে, দেশে এখন কি পরিস্থিতি চলছে, মানে দেশের বাজারের কি অবস্থা, বাজারটা কতটুকু ডেভেলপ হলো, এগুলা আসলে দেখতে ইচ্ছে করে, এক কথায় দেখতে মন চায় আর কি। যেহেতু আমি নিজেও ছিলাম, আমি জানি। তো এগুলো দেখতে মন চায় যে হয়তো বাজারের ছবি উঠালে অনেকেরই একটা মুখ, চেনা মুখ দেখা যায়। তো চেনা মুখগুলো দেখে মানুষ, প্রবাসী ভাইরা তখন আমার কি বলে তৃপ্তি পায়, শান্তি পায় যে না আসলে আমি দেশের মানুষকে দেখলাম। তাতে অনেকটা তাদের হয় কি, অনেকটা তাদের মনোবল আরও বেড়ে যায়, দৃঢ় হয়, এটা আমি জানি। কারণ মনে হয় যে না আমি তো এই তো দেখলাম ইনশাল্লাহ, সেটা ভিডিওর মাধ্যমেই হোক যেভাবে হোক সেটা সেটা কিন্তু সে দেখলো, দেখে তার একটা মনের তৃপ্তি, তার কাজের উৎসাহটাও বাড়ে। কারণ আমি নিজেও একজন প্রবাসী, আমি জানি। আমার মনেও এরকম প্রশ্ন আসছিল কি কি এ দেশের এখন কি সিজন চলতেছে, এই যে আলু তোলার সিজন, এই যে ধান গাড়ার সিজন, এই যে ধান কাটার সিজন, আলু তোলার সিজন, এইগুলো আর কি, এই সিজনগুলো মনে পড়ে। তো আসলে আমাদের সোনার বাংলাদেশ, বাংলাদেশ হলো ছয় ঋতুর দেশ। তো এই জিনিসগুলো এক একটা ঋতুর যে পরিবর্তন, এক একটা যে ইয়ে, তো আসলে এগুলা আসলে মনে হতো। যাই হোক, আমাদের এটা কিচোর বা কিচক বাজার, বগুড়া আর শিব শিবগঞ্জ জেলা, সরি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা কিচক ইউনিয়নে কিচক ঐতিহাসিক বাজার। এখানে মোটামুটি কাঁচা বাজার অনেক পাওয়া যায়। এই যে দেখেন, এগুলো সব আমাদের চেনা মানুষ, চেনা মুখ। এগুলো দেখে সত্যিই মুগ্ধ হবে আমার প্রবাসী ভাইরা। তো প্রবাসী ভাইরা দেখেন, এই যে কিচক বাজারে আলু স্টোরের আর কি, যে কোল্ড স্টোর যেখানে আছে, অর্থাৎ কোল্ড স্টোর যেখানে হয়েছে তার অপোজিট পাশেই কিন্তু লাগানে আর কি, একসঙ্গেই একটু ফাঁকে, সেখানে কিন্তু এখন বাজার আনা হয়েছে। সেখানে দেখেন কত যারা দশ বছরেও বা হ্যাঁ দশ বছরে যারা বাজারটা দেখেনি তারা দেখে নিতে পারেন, কারণ দশ বছরের আগের বাজার আলাদা ছিল, এটা দশ বছর পরের বাজার। এখানে আলু কোল্ড স্টোরের এই এই ফিল্ডে আর কি আনা হয়েছে বাজারগুলো, বাজারটা মানে কাঁচামালের বাজারটা। তো এখানে অনেক কাঁচামাল বলতে অনেক কিছুই পাওয়া যায়, মুরগি সব কিছু এখানে নিয়ে আসছে, মুরগি, মাংস, তারপরে গরুর মাংসর বাজার, তারপরে হলো এই যে কি বলে কাঁচা বাজার, কলার যে বাজারগুলো, সবজির বাজার, সব কিছুই এখানেই কিন্তু আনছে। তো যাই হোক, আপনারা এক এক করে দেখতে থাকেন। এই যে একটা ব্রয়লার মুরগির বাজার, দুইটা আছে ব্রয়লার মুরগির বাজার, এই একটা, ওই ওই একটা, ওই ওই পাশে একটা, ওই চাচার একটা, দুইটা বাজার আছে। তারপরে এই যে পাকিস্তানিও আছে সঙ্গে কিছু। তারপরে এই পাশে দেখেন, এই যে এই পাশে এই দোকানগুলো মানে এখনও খোলা হয় নাই, এগুলো খুলবে দশটার পরে, এখনও খোলা হয় নাই এগুলো, প্রতিনিয়ত হয় এগুলো আর কি, কি বলে এগুলোকে, মুদি দোকান, সব কিছুই পাওয়া যায় মোটামুটি সেই দোকানগুলো, মানে অস্থায়ী মুদির দোকান, ঘর ঘর ছাড়া আর কি, ঘর নাই এখানে, জাস্ট অস্থায়ী। তারপরে কাঁচা বাজারগুলোর দৃশ্য একবার দেখেন কত সুন্দর, বুঝছেন। আমাদের কিছুকে মোটামুটি কাঁচা বাজার খুবই সুন্দর পাওয়া যায়। দেখেন একটা দোকানেরই কত একটা এরিয়া নিয়ে, দেখছেন, খুবই সুন্দর হয়েছে এবং খুবই ভালো হয়েছে। বর্তমানে কিচক ইউনিয়নের ভিতরে এই বাজারটা সবচাইতে বড় আমাদের। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।